শুধুমাত্র HSC পাশে সম্পূর্ণ বিনা অভিজ্ঞতায় নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে বাংলাদেশের বৃহত্তম রিটেল ব্র্যান্ড সুপার শপ আড়ং। প্রিয় চাকরিপ্রার্থী ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আপনাদেরকে স্বাগত জানাচ্ছি আপনাদের প্রিয় চ্যানেলের আরেকটি আপডেট নিয়োগ বিজ্ঞপ্তির ভিডিওতে। কথা বলছি আড়ংয়ের নিয়োগ নিয়ে। সম্পূর্ণ বিনা অভিজ্ঞতা আবেদন করতে পারবেন সারা বাংলাদেশ থেকে ছেলে মেয়ে উভয়ে। পদের নাম, কিভাবে আবেদন করবেন, আবেদনের শেষ সময় কবে, বিস্তারিত তথ্যগুলো আপনাদেরকে জানিয়ে দেব। ভিডিওটি কন্টিনিউ করবেন, তাহলে বিস্তারিত জেনে কিন্তু আপনি খুব সহজে আবেদন করতে পারবেন। আর এরকম লেটেস্ট নিয়োগ বিজ্ঞপ্তির তথ্যগুলো যদি আপনি সবার আগে পেতে চান, তাহলে আপনাদের প্রিয় এই চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। প্রিয় চাকরিপ্রার্থী ভাই ও বোনেরা, কথা বলছি আড়ংয়ের নিয়োগ নিয়ে। তো চলুন আমরা আড়ংয়ের নিয়োগ বিজ্ঞপ্তির বিস্তারিত তথ্যগুলো একটু দেখে আসি। প্রিয় চাকরিপ্রার্থী ভাই ও বোনেরা, এটি হচ্ছে আড়ংয়ের নিয়োগ বিজ্ঞপ্তি। নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে বিডি jobs ডট কমের মাধ্যমে তিরিশে সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ তারিখে। পদের নাম হচ্ছে সেলস অ্যাসোসিয়েটস। আউটলেটের জন্য নিয়োগটি প্রদান করা হবে। সেলস অ্যাসোসিয়েটস পদে শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে হায়ার সেকেন্ডারি পাস, অর্থাৎ উচ্চ মাধ্যমিক বা HSC পাশে আপনারা আবেদন করতে পারবেন। বয়স আঠারো থেকে ছাব্বিশ বছরের মধ্যে হতে হবে। অবশ্যই ন্যাশনাল আইডি কার্ড তথা এনআইডি কার্ড থাকতে হবে এবং ভালো যোগাযোগের দক্ষতা থাকতে হবে। কাস্টমার সার্ভিস হ্যান্ডেল করা এবং বিভিন্ন ধরনের মাল্টিপল টাস্ক করতে সক্ষম হতে হবে। কাস্টমার সার্ভিস এবং প্রোডাক্ট নলেজ সম্পর্কে ভালো ধারণা থাকতে হবে। যে কোনো পরিবেশে কাজ করার জন্য উপযোগী থাকতে হবে। সেলস অ্যাসোসিয়েটস পদে কোনো অভিজ্ঞতা না থাকলেও আবেদন করতে পারবেন আপনি, সম্পূর্ণ বিনা অভিজ্ঞতায় আবেদন করা যাবে। জব রেসপন্সিবিলিটিসের ক্ষেত্রে বলা হয়েছে drive and achieve the sales target of assigned departments, ensure conversion targets and high level of customer satisfaction through excellent sales service as per company set standard, handle customer complaints, queries and solve them according to company regulations, track inventory and ensure proper display at the assigned department as per visual merchandising, merchandising requirements, maintain a high standard of service quality by following the standard point of sale P O S operating process, execute any other additional tasks assigned by the supervisor to achieve goals. সম্পূর্ণ অফিসিয়াল জব, পার্ট টাইম চাকরি। সবচেয়ে বড় সুবিধা হচ্ছে এটি পার্ট টাইম চাকরি, আপনি পার্ট টাইমের জন্য আবেদন করতে পারবেন। জব লোকেশন হবে নোয়াখালী সদরে। আবেদন করতে হলে আপনাকে একটা গুগল ফর্মস আছে, দুইটি উপায়ে আবেদন করতে পারবেন। এই যে লিঙ্কে গিয়ে গুগল ফর্মস পূরণ করে আবেদন করতে পারবেন, অথবা বিডি jobs এর মাধ্যমে আবেদন করতে পারবেন। বিডি jobs এ আবেদন করতে হলে এই যে অ্যাপ্লাই নাও বাটনটি দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করে খুব সহজেই আবেদন করতে পারবেন। আবেদন করা যাবে পনেরোই অক্টোবর দুই হাজার চব্বিশ তারিখের মধ্যে। প্রিয় চাকরিপ্রার্থী ভাই ও বোনেরা, আবেদনের লিঙ্কটি আমি আমার ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, সেখান থেকে ক্লিক করেও আবেদন করতে পারবেন। আড়ংয়ের নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে কথা বললাম। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানিয়ে দেবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।